আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা সকালবেলা 10টার দিকে। আরাফাতও ঘুম থেকে উঠে গেছে, নাস্তা করিয়ে দিয়েছি। এখন সে নেমে খেলা করবে না বা টিভি দেখবে না, সে তার মায়ের কোলে থাকবে। তাই তাকে কোলে নিয়েই কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। তাকে নামানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। অনেক বলে বলে তাকে নামিয়ে দিলাম, কিন্তু কতক্ষণই বা থাকে সে নেমে, তার তো আসতেই হবে মায়ের কোলে। তাই সে কান্না করছে মায়ের কোলে আসার জন্য। যেদিকেই যাচ্ছে না কেন সে পেছন পেছন যাচ্ছে, কারণ তাকে কোলে আসতে হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই কাজটি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটা শেয়ার দিবেন। সকালের কাজগুলো করে নিতে পারলে অনেকটাই সহজ লাগে। আপনারা অনেকেই অন্যের সমালোচনা করেন, কটু কথা বলেন, অনেক কথাই বলেন, সবারই কানে আসে। আপনি যে সমালোচনা করছেন হয়তো যার নামে বলছেন সে শুনছে না, কিন্তু যে শোনার সে ঠিকই শুনে নিচ্ছে। দয়া করে অন্যের সমালোচনা করা বন্ধ করুন। কারো উপকার করতে না পারলে কখনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আজকে যে রাস্তার ফকির কাল সে কোটিপতি হতে পারে, আর যে কোটিপতি সে রাস্তার ফকির যে কোনো সময় হয়ে যেতে পারে। তাই কখনো নিজেকে নিয়ে বড়াই করা ভালো না, নিজেকে বড় ভাবা ভালো না, কারণ এটা মানুষকে অহংকারে পরিণত করে।
তাই দয়া করে কেউ কোনো সমালোচনা করবেন না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। আজকে আমি ডালে বড়ি দিয়ে তরকারি রান্না করব, তাই ডালে বড়িটা ভেজে নিছি। আর এখানে ভাজিটা ভাজবো, তাই যে প্যানে আমি মাছটা ভেজে নিছি সে প্যানেই তেল দিয়ে ভাজিটা বসিয়ে দিয়েছি। মশলাগুলোর সাথে ভাজিটা মিশিয়ে নিয়ে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। যে কোনো ভাজি ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, এতে দিয়ে দিব সবজি। সবজিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাও ঢেকে দেব। যেহেতু ছোটো পাতিলে দিয়েছি সেহেতু একটু সিদ্ধ হতে দিতে হবে। এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি চলে এসেছি রুমে। গতকাল যেহেতু রুমটা অনেকক্ষণ ঝেড়েছে, ঝেড়ে মুছে রেখেছে, সেহেতু রুম থেকে ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার হয়নি, সেজন্য রুমটা আমি আবারও ক্লিন করে নিচ্ছি। এবার আমি শুধু পানি দিয়ে মুছে নিচ্ছি রুমটা। শুধু পানি দিয়ে একবার মুছে নিয়ে আরও একবার মুছে নিতে হবে স্যাভলন দিয়ে, না হলে রুমে যদি কোনো জীবাণু থাকে সেটাকে মারা যাবে না। তাই আমি নর্মাল পানি দিয়ে রুমটা মুছে নিচ্ছি। এই তো আমি নর্মাল পানি দিয়ে রুমটা মোছা প্রায় শেষ। নর্মাল পানি দিয়ে মুছে নিয়ে আবার দিয়ে দিচ্ছি স্যাভলন। এই স্যাভলনটা এনেছিলাম অনেক আগে, ব্যবহার করা হয়নি। ডেট দেখে বুঝতে পারলাম যে এটা আরও কিছুদিন ডেট আছে, তাই এই স্যাভলনটাই নিয়ে নিলাম। এখন আবার আমি রুমটা মুছিয়ে নিচ্ছি দ্বিতীয়বারের মতো স্যাভলন দিয়ে। আমি মাঝে মাঝেই রুমটা দুইবার করে ক্লিন করি, একবার নর্মাল পানি দিয়ে, আরেকবার স্যাভলন দিয়ে। যেহেতু আমার ছোটো একটা বাবু আছে, সেহেতু স্যাভলন দিয়ে না মুছলে রুমে অনেক জীবাণু থাকতে পারে, তাই আমি মাঝে মাঝে স্যাভলন দিয়ে রুমটা মুছে নিই। রুমটা মোছা হয়ে আসলে চলে আসলাম আবার চুলার পাড়ে। ভাজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি যেন নিচ দিয়ে লেগে না যায় সেজন্য।
ভাজিটা আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। আর এই তো এর পাশে তরকারিটাও প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়ি আর মাছ। এটা দিয়ে কিছুক্ষণ তরকারিটা জাল দিয়ে আমি নামিয়ে নেব। আর এদিকে ভাজিটাও হয়ে আসছে। ভাজিটা আমি একটা বাটিতে ঢেলে নেব। ভাজিটা একটা বাটিতে তুলতে তুলতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।